নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 5ই জুন, 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় ঘোষণা। লোকসভা নির্বাচনে বিপুল আসনে জয়ী হওয়ার পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ থেকে অর্থাৎ 5ই জুন থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করলেন। শুধু দেওয়া শুরু করলেন তা নয়, এবার জুন মাসে বহু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢুকছে, অর্থাৎ 2000 টাকা এবং 2400 টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। তো কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা 2000 এবং 2400 টাকা ঢুকতে শুরু করেছে এবং যাদের এখনও পর্যন্ত জুন মাসের ডবল টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা কত তারিখে ঢুকবে এবং এবার কিন্তু জুন মাসে বহু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। তো কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার জুন মাসের টাকা ঢুকবে না এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কোন জেলার সুবিধাভোগী মহিলারা কত তারিখে টাকা পাবেন এবং এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তারা জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে পেতে শুরু করবে। তো এই সমস্ত বিষয় আজকে নবান্নের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটি জানিয়েছেন, জুন মাসে এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দারুণ চমক। ভোটে জয়ী হওয়ার পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা ও 2400 টাকা দেওয়া শুরু করেছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকছে এবং যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা জুন মাসের টাকা কবে পাবেন ও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ থেকে দেওয়া শুরু করলো। তো কোন কোন জেলার উপভোক্তারা কবে টাকা পাবেন? তো বন্ধুরা, কালকে তৃণমূল কংগ্রেস পার্টি বিপুল আসনে জয়ী হওয়ার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের কিন্তু আজ থেকে অর্থাৎ 5ই জুন থেকে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের যে টাকা সেই টাকা কিন্তু দেওয়া শুরু করেছে। শুধু টাকা যে দেওয়া শুরু করেছে এমনটা কিন্তু নয়, এরই পাশাপাশি মহিলাদের কিন্তু জুন মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকাও দিচ্ছে, অর্থাৎ 2000 টাকা এবং 2400 টাকা দিচ্ছে। তো কোন কোন সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসে ডবল টাকা দিচ্ছে এবং যারা এখনও পর্যন্ত জুন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তো তাদের টাকা কবে ঢুকবে এবং এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতারও কিন্তু আজ থেকে টাকা দেওয়া শুরু করলো। তো কোন জেলার উপভোক্তারা কবে টাকা পাবেন, তো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন আপনার এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে কিনা এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে। এছাড়াও কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের টাকা কত তারিখে ঢুকবে সেই সমস্ত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসে আজ 5 তারিখ। গতকাল তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হওয়ার পরে প্রচুর মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা বর্তমানে ঢুকছে। তবে শুধু যে টাকা ঢুকছে তা নয়, এবার জুন মাসে মহিলাদের জন্য রয়েছে আরও দারুণ খুশির খবর। যাদের 1000 টাকা ও 1200 টাকা পাওয়ার কথা তাদের মধ্যে বেশিরভাগই মহিলারা পেয়ে যাচ্ছেন 2000 টাকা ও 2400 টাকা।
তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে জুন মাসের টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যে অনেক মহিলাই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে তাদের জুন মাসের টাকা পেয়েছে। তো যাদের এই জুন মাসে 1000 টাকা এবং 1200 টাকা পাওয়ার কথা, তাদের মধ্যে অনেক মহিলাই কিন্তু এই জুন মাসের ডবল টাকা অর্থাৎ 2000 টাকা এবং 2400 টাকা কিন্তু পাচ্ছেন। তো কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসে ডবল টাকা ঢুকছে, তো এই বিষয়ে নবান্নের তরফে যেটি জানানো হয়েছে, নবান্নের তরফে এই টাকা দেওয়ার বিষয়ে আজ যেটি জানানো হয়েছে যে গত মাসে মহিলাদের টাকা 3টি ধাপে দেওয়া হয়ে থাকলেও বর্তমানে লাক্ষাধিক মহিলা এই প্রকল্পে যুক্ত হওয়ার কারণে জুন মাসে মোট 5টি ধাপে টাকা দেওয়া হবে। তবে যার একটি ধাপ আজ সম্পূর্ণ করা হবে। আজকে ধাপে বিশেষত মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, কোচবিহার জেলার মহিলাদের টাকা পাঠানো হয়েছে। এক্ষেত্রে পরবর্তী ধাপের তারিখ 6 ও 7ই জুন, যেদিন পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই সব জেলাগুলিতে টাকা দেওয়ার কাজ চলবে। তো বন্ধুরা, এই জুন মাসে কিন্তু তোমাদের 5টি ধাপে টোটাল কিন্তু টাকা দেওয়া হবে। তো ইতিমধ্যে কিন্তু আজ একটি ধাপ কিন্তু শুরু হয়েছে, অর্থাৎ আজ থেকে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। আজকে মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, কোচবিহার জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে এবং কাল এবং 7ই জুন তোমাদের কিন্তু দ্বিতীয় ধাপের টাকা দেওয়া শুরু হবে। পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলিতে কিন্তু 6 ও 7ই জুন থেকে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে যে জুন মাসের টাকা, সেই টাকা দেওয়ার কাজ কিন্তু চলবে। তবে আজকে যারা যারা টাকা সন্ধ্যা 6টার মধ্যে পাবেন না, তাদের টাকাগুলি আগামীকাল অর্থাৎ 6 তারিখে দেওয়া হবে। সর্বশেষের ধাপে রয়েছে 10ই জুন, সেই দিনই সকলেই এই জুন মাসের টাকা পেয়ে যাবেন। এছাড়াও যে সমস্ত মহিলারা গত মে মাসের টাকা আসেনি, তাদের আবার আসছে ডবল টাকা। ইতিমধ্যেই বেশ কিছু জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকে গেছে লক্ষী ভান্ডার প্রকল্পের তরফে। তাদের প্রত্যেকেই এবার জুন মাসে পাচ্ছেন 2000 টাকা এবং 2400 টাকা। তো বন্ধুরা, যে সমস্ত জেলাগুলিতে আজকে লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়া শুরু করেছে, তো তাদের মধ্যে যদি কারো জুন মাসের টাকা আজকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে না ঢোকে, তো তাদেরকে চিন্তার কোনো কারণ নেই। তাদের কিন্তু আগামীকাল অর্থাৎ 6 তারিখে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং সর্বশেষ ধাপে যে টাকা দেওয়া হবে তাহলে 10ই জুন আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে সকলের কিন্তু টাকা দেওয়া হবে। এবং এছাড়াও যে সমস্ত মহিলারা গত মাসে অর্থাৎ মে মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা কিন্তু টাকা পাননি লক্ষী ভান্ডার প্রকল্পে, তো সেই সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের যে মে মাসের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের এই জুন মাসে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, অর্থাৎ 2000 টাকা এবং 2400 টাকা করে কিন্তু মহিলারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন। তো ইতিমধ্যে অনেক মহিলাই কিন্তু জুন মাসের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা পেয়েছেন, 2000 টাকা এবং 2400 টাকা। আর এপ্রিলে যাদের টাকা বন্ধ হয়ে গিয়েছিল সামরিক ত্রুটির কারণে, তাদের জন্য রয়েছে দারুণ সুসংবাদ। মোট 3000 ও 3600 টাকা করে তাদের ইতিমধ্যে পাঠানো হয়ে গেছে এবং গত 10ই তারিখের মধ্যে সকলের অতিরিক্ত টাকা তাদের নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে।
তো বন্ধুরা, যে সমস্ত মহিলাদের এপ্রিল মাসের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে বন্ধ হয়েছিল, অর্থাৎ সামরিক ত্রুটির কারণে আপনারা টাকা পাননি, তাদেরও কিন্তু এই জুন মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এপ্রিল মাসের টাকা সহ কিন্তু ঢুকছে। অর্থাৎ 3000 এবং 3600 টাকা করে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে আবার কিছু মহিলাদের জন্য বিশেষ ঘোষণা রয়েছে। কয়েকজন এর স্ট্যাটাস চেক করতে গিয়ে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, যা দেখিয়ে তারা ঘাবড়ে যাচ্ছেন। কিন্তু নবান্নের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে তাদের আর কিছু দিন অপেক্ষা করতে হবে। সার্ভার সমস্যা থাকার জন্য এখনও ওই মহিলাদের পেমেন্ট ছাড়া হয়নি। ওইসব মহিলাদের টাকা পেতে খানিকটা সমস্যা হতে পারে, আবার এই মাসের টাকা নাও পেতে পারে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলাদের এখনও পর্যন্ত পেমেন্ট স্ট্যাটাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু ঘাবড়াবার কোনো কারণ নেই। কারণ আপনাদের কিন্তু এই মাসে যদি না টাকা ঢোকে তাহলে আপনারা কিন্তু পরের মাসে কিন্তু আপনাদের টাকা ঢুকবে। অর্থাৎ এই মাসের টাকা হয়তো আপনাদের পেতে কিন্তু সমস্যা হতে পারে, কিংবা আপনারা কিন্তু এই মাসে টাকা পেতে পারেন। তবে যদি আপনাদের এই মাসের টাকা না ঢোকে, আপনার কিন্তু পরের মাসে আপনারা কিন্তু একসাথে ডবল টাকা পাবেন। অর্থাৎ জুন মাসের টাকা সহ আপনারা কিন্তু জুলাই মাসের টাকা কিন্তু পেয়ে যাবেন। তবে টাকা এই মাসে না আসলেও পরের মাসে সেই টাকা তারা পেয়ে যাবেন। এছাড়াও বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা টাকা আজকেই নবান্নের থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। প্রায় 2 লক্ষেরও বেশি বিধবা ভাতা মহিলার এবং 1,45,000 বয়স্ক মহিলা ও পুরুষদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হয়েছে। গতকাল 4 তারিখে নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে। বিপুল আসনে জয়ী হওয়ার পরে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান মুখ্যমন্ত্রীর তরফে বড় ঘোষণা যে পশ্চিমবঙ্গের জনগণ এই ধরনের সবসময় তৃণমূল কংগ্রেসের পাশে থাকলে পরবর্তীতে লক্ষ্মী ভাণ্ডারের সাথে সাথে বার্ধক্য ভাতা ও মাসিক কিস্তির টাকা বাড়ানো হবে। তবে এই মুহূর্তে যারা যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছেন তাদের শীঘ্রই নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে চেক করার নির্দেশ দিয়েছেন নবান্ন। তো বন্ধুরা, 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিপুল আসনে জয়ী হওয়ার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় কিন্তু ঘোষণা করে জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের জনগণ সবসময় যদি এই ধরনের তৃণমূল কংগ্রেসের পাশে থাকে তাহলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য ভাতার কিন্তু যে মাসিক কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু বাড়ানোর কথাও কিন্তু তিনি ঘোষণা করে জানিয়েছেন। তো ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাথে সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার কিন্তু যে জুন মাসের টাকা, সেই টাকা কিন্তু তিনি নবান্ন থেকে রিলিজ করে দিয়েছেন। প্রায় 2 লক্ষেরও বেশি কিন্তু মহিলার কিন্তু বিধবা ভাতার টাকা রিলিজ করেছেন এবং 1,45,000 বয়স্ক ভাতা পুরুষ ও মহিলাদের কিন্তু টাকা কিন্তু ইতিমধ্যে কিন্তু রিলিজ করে দিয়েছেন। তো যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তো তারা কিন্তু আগামী 10 তারিখের মধ্যে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে টাকা, সেই টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে।